বেঁচে এলাম, সময় নাই, বুঝছেন? যদি এই গরু লইয়া যায় তো বউ থাকবে না, চলে যাইবে, তালাবি হরতে পারবে না এই বলদ গরুর।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, ঘরে কিংবা বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে agro farm krishi চ্যানেলের পক্ষ থেকে আমি ননি শুরু করেছি আজকের প্রতিবেদন। আগামী শনিবার কোরবানি উপলক্ষে বাংলাদেশের একদম শেষ প্রান্তে দক্ষিণ অঞ্চলে বিশাল এক গরুর হাটের সাথে পরিচয় করিয়ে দেব। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরগুনা জেলা বেতাগী থানার কাজিরহাট বাজারে। এই বাজারটি প্রতি রবিবার ও বুধবার সকালবেলা বসে। শত বছরের এই সুনামধন্য গরুর বাজারে দেশি কিংবা বিদেশি সকল ধরনের গরু পাওয়া যায় খুবই কম দামে, কাস্টমারদের চাহিদার মতো। ছোট কিংবা বড় সকল ধরনের গরু পাওয়া যায়। বন্ধুরা, এই কাজিরহাট বাজারটি বেতাগী বরগুনা মহাসড়কের মাঝামাঝি মেইন রোডের উপর থাকার কারণে গরু চাষিরা খুব সহজেই বাজারজাত করতে পারেন। আশেপাশে যে খামারি আছেন সবাই কাজিরহাট বাজারে গরু নিয়ে আসেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি কাজিরহাট চলে আসা যায়, যাতায়াত এতটাই ভালো। কাজিরহাট বাজার কমিটিরা কাস্টমারদের সকল ধরনের সুরক্ষা দেন ও গাড়ি ব্যবস্থা করে দেন। কোনোভাবেই প্রতারিত হতে হয় না, একদম ক্যাশ মেমো করে দেওয়া হয়। একটি খুবই সামান্য চার্জ নেওয়া হয় পাঁচশো টাকা। আপনারা যত দাম দিয়ে কেনেন না কেন গরু প্রতি মাত্র পাঁচশো টাকা। কোরবানির কারণে আরও দুই দিন গরুর বাজার খোলা থাকবে। আজকে বুধবার, বৃহস্পতি ও শুক্রবার পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকবে। বন্ধুরা, বাজার ভর্তি গরু, যে যত খুশি তত কিনতে পারেন। এই বছর কাস্টমার খুবই কম, বেশি একটা বেচা কিনা হচ্ছে না। বন্ধুরা, এই ভদ্রলোকটি আমার বন্ধু জামাল, সে অনেকগুলো গরু নিয়ে বাজারে আসছেন বিক্রি করার জন্য। জামালের অনেক বড় গরুর ফার্ম আছেন, অন্য কোনো সময় আপনাদের ঘুরিয়ে দেখাবো। আপনারা চাইলে জামালের সাথে যোগাযোগ করে গরু কিনতে পারেন এই নাম্বারে যোগাযোগ করে। এটাও আমার বন্ধু রুবেল, সে ঢাকায় চাকরি করেন, পাশাপাশি গড়ে তুলেছেন একটি গরুর খামার। এই যে দেখেন অনেকগুলো গরু নিয়ে আসছেন, কত বড় বড় সুন্দর দেখতে, সে অনেকগুলো গরু নিয়ে আসছেন। বন্ধুরা, পুরো বাজার ঘুরে দেখার জন্য আমার সাথে থাকুন। আজকে আপনাদের সম্পূর্ণ বাজার ঘুরিয়ে দেখাবো এবং কোন গরুর কত দাম এগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। আমার ভিডিও যদি প্রথম দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ তো কই পেরি না আর এখন যা। হ্যাঁ দাম চাইছি নব্বই হাজার। কইন বাজার আন্দাজ কইবেন, বাজারে দেখছেন তো দশটা কয়েন দাম কয় না আইডি হইছে। হ্যাঁ ও কাকু পাঁচটা টিজে করতে রে হে আর উঠতে পারবে। হ্যাঁ দেখি আপনার দাম কয়েন, মোর বাসুর আতালের বাসুর আমার।
আনেন
তাহলে মগ মাপিয়ে দেয় জব দিয়া এরপর তিনশো টাকা কেজিতে দেয়,
এক দামে নেবেন না দুইটা? দাম চাচ্ছি এক লাখ আশি, নব্বই না, একদম ছচল্লিশ হাজার টাকা নিতে পারবেন?
একদম এক লাখে পারবি।
একদম ছচল্লিশ হাজার। দুই দিন না খাইবো গরু, একদম ছচল্লিশ, একদম ছচল্লিশ।
আরে ছচল্লিশ।
ওই ওই ওই
তো এইটা একটু মনে হয় কালার ভালো হইতে।
এ কইলে দিছি চল্লিশ ছিচল্লিশ, এখন বাড়াই গেলাইছে।
আরে দেখ
না হ্যাঁ উইডে বেটা,
ওই ওই
না আগে
এটাও কইছি ছিচল্লিশ, দুইটা।
ও বারুক কিনে লই যেতাম।
দালাল কিনে নেতা।
এই এইটা কইছে দুই লাখ বাষট্টি না এক লাখ বাষট্টি?
এক লাখ।
হারা ভাই দুই লাখ তিরিশ তাই বইতে। কয় কত? তিরিশ হাজার খাইছে, মুই তো খাই। হ্যাঁ এটা দেওয়া যাবে কত কও?
যাই ওদিকে রাস্তায় রাস্তায় কি
সবচেয়ে বেশি হয়ে যায় না, পঞ্চাশ হইলেও তো একটা দাম হয়।
কই কইতে পারি যাইবেন ওদিকে।
যাই হোক বেটা দশটা দশটা খায়।
এইটা এটা ওজন আছে কত? আশি।
একদম লস দিয়ে চলে যাবো।
দরকার কি লসের দরকার কি? আপনি দিয়া আপনি লসের
এখন সময় নাই, বেশি এলাম, সময় নাই, বুঝছেন? যদি এই গরু লইয়া যায় তো বউ থাকবে না, চলে যাইবে, তালাবি হরতে পারবে না এই বলদ গরুর, বুঝছেন? হ্যাঁ, আমার আবার কপালে আবার আর এক কণা লাগবে এই বলদ গরু যদি আজকে না বেচতে পারি।
দাম চাইছেন কত এই বলদ গরুর? একটু সর দেই তুই।
এই বলদ গরু দুইশো দশ, ওজন আছে সাড়ে ছয় মন।
ওজন আছে দুইশো দশ, মানে দুই লাখ দশ হাজার।
হ্যাঁ,
সাড়ে ছয় মণ ওজন আছে।
মাপি দিতে পারবা? পেড়া পড়া শুদ্ধ নাকি?
না না, ফিতে দিয়ে মাপ দিলে তোমার আবার।
পেড়া শুদ্ধ মাপবে নাকি?
পেলা শুদ্ধ
বউ তুমি যে শেষ তো বউ এমনি থাকবে না।
চাচা এই দুই লাখ দশের নিচে কোনো বাটা দাম চাইতে পারবে না, গরু লস দিয়ে গরু বেঁচে যাইতেছি।
এখন লাখ দুই লস হইবে চাচা।
দেখ কত বেচো?
দাম কইছেন মোটেও? এর দাম এর দাম আছে কত?
ভাই তেষট্টি, এইটা তেষট্টি হয়েছে, এইটা চৌষট্টি হয়েছে।
এইটা চৌষট্টি।
হ্যাঁ, আট আটষট্টি হাজার করে চাইছি।
এই
হ্যাঁ, এই পর্যন্ত হয়েছে।
হয়েছে আর কি, এই তো।
হ্যাঁ, কাস্টমাররা কইছে এটা তেষট্টি, এটা চৌষট্টি।
এক লাখ পঁচাশি না? গরু এটা তোর? এই চাচার। ও এটা দাম চাইছেন কত আর কত কয় কন দে? সত্তর কয় মোটেও? ছোট করে তো চাহিদা ভালো, পঁয়ষট্টি ঠট্টি কয়। কাকা এই গরুটা কার আপনার? এ তোর কারিম, এটা দাম চাইছ কত? বানাইছ কবে? হ্যাঁ, একশো পঁয়ত্রিশ দিয়ে ব্যাপারী গুনান কথা কয় একশো একশো পঁয়ত্রিশ মানে এক লাখ পঁয়ত্রিশ, এই তো ব্যাপারীর এরকম কয় একশো পঁয়ত্রিশ দুইশো পঁয়ত্রিশ। এটা ওজন আছে কতটুক ভাইয়ায়? সাড়ে চার মন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এন মোরা নমো মোগলে কিন্তু ছাড় হইবে না? এ হ্যাঁ, ফ্রি দিতে পারো না, যারা নমো খাইয়ে ট্রেনিং ল দিলাম, হাতে আমি দিতে পারি, দিয়ে তোকে দাওয়াত করবো, অসুবিধা কি? তো এটা দাম চাইছেন কত? পঁচাত্তর হাজার টাকা। এটা ওজন আছে কতটুকু? কয় মন হইবে আনুমানিক? দুই মন। পঁচাত্তর ষাট কয়। দুই মন ওজন আছে গরুটার, ষাট হাজার টাকা বলে, পঁচাত্তর হাজার টাকা চায়। বেচা কত? না আপনি দর করতে পারেন, আমি দর।
গরু আড়াই দেন।
আচ্ছা, এই গরুটা চাইছেন কত? আটষট্টি হাজার। কয় দাঁত এটা?
দাঁতে না এখন তাই তিন বছর হয়েছে, এখন দাঁত দাঁত মনে এখন লড়ে।
না দাঁতলে হাতে কোরবানি হইবে?
হ্যাঁ, দুই বছর করে কুরবানি, আমি তিন বছর তিন বছর হয়েছে এটা।
এবার দেখ এইটা পছন্দ হয় নাকি। পঁয়ষট্টি হাজার তেষট্টি হাজার টাকা চায় নাকি? আটষট্টি হাজার টাকা চায়।
এক লাখ বাহাত্তর, এক লাখ এক লাখ বাহাত্তর টাকা। এটা এটা লাইভ ওয়েট কত হে দাদা? লাইভ লাইভ ওয়েট কত? মানে কয় মন হইবে? পাঁচ মন। এক লাখ বাহাত্তর হাজার টাকা পাঁচ মন গোস্ত হইবে আনুমানিক। ভাই এটা এটা চাইছেন কত? আর দাম কত হইলে বেচবেন?
ভাই এটা কইছে আপনি তেতাল্লিশ কইছে ভাই।
তেতাল্লিশ হাজার। বেচবেন কত হইলে এখন?
বেসমু হইলে পঁয়তাল্লিশ হইলে ভাই।
এতে যে কইলেন বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার
তেতাল্লিশ কইছে।
হ্যাঁ,
হ্যাঁ তেতাল্লিশ কইছে, এটা পঁয়তাল্লিশ হইলে সারুম ভাই।
গরুই তো দেই খালি, মানুষ দেই, বেচা কিনে তো দেই না।
বেচা কিনা ভাই হইব না দুপুরের পরে ভাই, এর আগে হইব।
চাচা এই পালনের দাম চাইছেন কত? তিন লাখ। লাইভ ওয়েট আছে নয় মন, সাড়ে তিন লাখ ওই চাইছেন, তিন লাখ। এ এটার দাম হয়েছে কত চাচা? তিরানব্বই হাজার। ওজন আছে কিরকম আনুমানিক?
একশো চল্লিশ কেজি হইবে।
একশো চল্লিশ কেজি। ও, অনেক সুন্দর হয়েছে, ভালো। বাজারে তো আরো গরু আছে অনেক না? যারা কিনতে চায় আসলে তো পাওয়া যাইবে। ঠিক আছে। সারাদিন বাজার থাকবে না? আজকের কালকের, কালকের তো আবার দেউলির বাজার নাকি?
কালকে একটা শুক্রবার পর্যন্ত বাজার।
শুক্রবার বাজার পর্যন্ত বাজার, কন্টিনিউ বাজার।